প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়ের One Shot Class নিয়ে। আজকের এই অধ্যায়ে আমরা শিখব নিউটনের তিনটি সূত্র, ভরবেগ, ভরবেগের সূত্র, ভরবেগের পরিবর্তনের সূত্র, ভরবেগ ও শক্তি সংরক্ষণশীলতার নীতি, বল এবং ঘর্ষণ বল। এই প্রতিটি সূত্রের আমরা একক ও মাত্রাও শিখে নেব এবং কিভাবে মাত্রা এবং একক বের করতে হয় সেই টেকনিকটাও জেনে নেব। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান হোসেন। তাহলে দেখো, নিউটনের প্রথম সূত্রটি কি? কোনো বস্তু তার উপর বাহ্যিক বল প্রয়োগ না হলে স্থির অবস্থা বা সমবেগে সরলরেখায় চলতে থাকবে। অর্থাৎ একটি বস্তুর উপর যদি আমরা বাহ্যিক বল প্রয়োগ না করি তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সমবেগে চলমান বস্তু সরলরেখায় সমবেগে চলতে থাকবে। এটি হচ্ছে জড়তার সূত্র। নিউটনের প্রথম সূত্রটাকে আমরা জড়তার সূত্র বলি। উদাহরণ দেখি যে গাড়ি যদি হঠাৎ ব্রেক করে তাহলে কি হয়, যাত্রীরা সামনের দিকে ঝুঁকে যায়, কারণ তাদের দেহ আগের বেগ বজায় রাখতে চায়। অর্থাৎ আমাদের দেহ গাড়ির সাথে চলমান ছিল, তাই চলমান রাখতে চায়। এজন্য আমরা কি ব্রেক করার পর সামনের দিকে এগিয়ে যাই। তাহলে চলো এখন আমরা জেনে নিই ভরবেগ কি। তাহলে ভরবেগ হচ্ছে ভর গুণ বেগের গুণফল। তাহলে ভরবেগ হচ্ছে ভর গুণ বেগ, এবং আমরা ভরবেগকে পি দ্বারা প্রকাশ করব। ভরবেগকে পি দ্বারা প্রকাশ করব। তাহলে P equal to M V, ভর গুণ বেগ। তাহলে দেখো ভরবেগের একক কি হবে? ভরবেগের একক হবে, ভরের একক হচ্ছে কেজি এবং বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে ভরবেগের একক কেজি মিটার পার সেকেন্ড। এবং মাত্রা কি হবে? আমরা জানি ভরের মাত্রা হচ্ছে এম মিটার, দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল, সেকেন্ড সময়, সময়ের মাত্রা হচ্ছে টি ইনভার্স ওয়ান। তাহলে ভরবেগের মাত্রা M L T inverse one. তাহলে দেখো এখন হচ্ছে আমরা ভরবেগের পরিবর্তনের সূত্রটা শিখব। ভরবেগের পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তনকে আমরা ডেল পি দ্বারা প্রকাশ করব। এখন দেখো আমরা ভরবেগ পি ইকুয়াল টু শিখেছি এম ভি। তাহলে এখানে দেখো এটা যদি পরিবর্তন হয়, কোনো বস্তুর ভরের পরিবর্তন হয় না, শুধুমাত্র অবস্থান পরিবর্তনের কারণে তার বেগের পরিবর্তন হয়। তাহলে এমটা ধ্রুবক থাকবে এবং বেগের পরিবর্তন হবে শেষ বেগ মাইনাস আদি বেগ। তাহলে ভরবেগের পরিবর্তনের সূত্র হচ্ছে শেষ ভর শেষ বেগ মাইনাস আদি বেগ।
এটি হচ্ছে একটি সূত্র। আমরা আরেকটি সূত্র এখান থেকে তৈরি করতে পারি, যেমন এম ভি মাইনাস you ভাগ টি, টি দিয়ে ভাগ করলাম এবং টি দিয়ে গুণ করলাম, এতে কোনো পরিবর্তন হয় না। এখন দেখো এই যে ভি মাইনাস you ভাগ টি, এটা হচ্ছে আমাদের ত্বরণের সূত্র। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এ গুণ টি এবং এম এ, আমরা কিছুক্ষণ পরে সূত্রটা জেনে ফেলবো, F equal to M A. তাহলে এম এর পরিবর্তে আমরা এখানে এফ লিখতে পারি। তাহলে ভরবেগের আরেকটি সূত্র পাইলাম, দুইটা সূত্র পাইলাম, একটা হচ্ছে ভর এম শেষ বেগ মাইনাস আদি বেগ, আর একটা হচ্ছে বল গুণ সময়। তাহলে ভরবেগের আমাদের দুইটা সূত্র, একটা হচ্ছে ডেল পি ইকুয়াল টু হচ্ছে এম ভি মাইনাস you, আর একটা হচ্ছে আমাদের দুই নম্বর সূত্রটা হচ্ছে এফ টি। এই দুইটি সূত্রই আমরা ব্যবহার করে অঙ্ক করতে পারি। ভরবেগের পরিবর্তনে আমরা আরেকটি শিখব, সেটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতার নীতি। ভরবেগ ও শক্তির সংরক্ষণশীলতার নীতি। তো এই নীতিতে কি বলা হয়েছে? ধরো এ নামক একটা বস্তু এবং বি হচ্ছে আরেকটি বস্তু, এই দুইটা বস্তুর সাথে সংঘর্ষ হয়েছে। তাহলে সংঘর্ষ হইলে এই ভরবেগ ও শক্তির সংরক্ষণশীলতার নীতি আমরা ব্যবহার করব। তাহলে এই নীতিতে কি বলা হয়েছে? এই নীতিতে বলা হয়েছে যে কোনো বস্তু দ্বয়ের সংঘর্ষের আগে ভরবেগ সমান হবে সংঘর্ষের পরের ভরবেগ, অর্থাৎ সংঘর্ষের আগের ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ সমান হবে। তাহলে দেখো সূত্রটা আমরা কিভাবে লিখতে পারি। তাহলে সংঘর্ষের আগে বস্তুটির ভর, প্রথম বস্তুটার ভর m1 এবং আদিবেগ u1, দ্বিতীয় বস্তুর ভর m2, দ্বিতীয় বস্তুর আদিবেগ u2 সমান হচ্ছে সংঘর্ষের পর m1 শেষ বেগ v1 plus দ্বিতীয় বস্তুর m2, দ্বিতীয় বস্তুর শেষ বেগ v2। এটা হচ্ছে আমাদের শক্তির সংরক্ষণশীলতার নীতি অনুসারে সংঘর্ষের আগে ও সংঘর্ষের পরে ভরবেগ সমান। তাহলে এটা হচ্ছে একটি সূত্র। এখান থেকে আমরা আরেকটি সূত্র লিখতে পারি, যেটা হচ্ছে আমাদের যদি এই সংঘর্ষ হওয়ার পর যদি এরকম হয় যে এই বস্তুদ্বয়ের সংঘর্ষ হয়েছে, এখন এখানে আরেকটা দেখি, এই বস্তু ভি বস্তু সংঘর্ষ হয়েছে, তারা একই দিকে চলতেছিল, সংঘর্ষ হওয়ার পর দুইটা বস্তুর দিক হচ্ছে একই দিক, অর্থাৎ দুইটা বস্তু একসাথে লেগে সমান বেগে সামনের দিকে অগ্রসর হচ্ছে। সেক্ষেত্রে সূত্রটা এই শেষ বেগ দুইটা কি হবে? সমান হবে, অর্থাৎ V1 আর V2 সেক্ষেত্রে সমান হবে, যেটাকে আমরা শুধুমাত্র ভি লিখতে পারি। সেক্ষেত্রে একই সূত্র এটা হচ্ছে মিলিত বেগের ক্ষেত্রে U2, সেক্ষেত্রে আমরা বেগটাকে কমন নেব, যেহেতু এই V1 আর V2 সমান, তাহলে ব্র্যাকেটে থাকবে M1 plus M2। তাহলে এই দুইটা সূত্র আমরা সংঘর্ষের ক্ষেত্রে ব্যবহার করব। নিউটনের দ্বিতীয় সূত্রটি আমরা দেখি। নিউটনের দ্বিতীয় সূত্রতে বলা হয়েছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সেই বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমান হয় এবং বলের দিকেই ঘটে। অর্থাৎ কোনো বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি, একটা বস্তু এটার উপরে যদি আমরা বল প্রয়োগ করি, তাহলে এটার কি হবে, ভরবেগের পরিবর্তন হবে। যে ভরবেগের পরিবর্তনটা হবে ভরবেগের পরিবর্তন হারের সমান হবে এবং যেদিকে বল প্রয়োগ করছি সেই দিকেই বস্তুটার দিক হবে। তো এখান থেকে আমরা জানতে পারতেছি যে এফ সমান ভরবেগের পরিবর্তনের হার, হার বললে সময় দিয়ে ভাগ দেব। তাহলে এক্ষেত্রে আমরা কি পাচ্ছি, ডেল পি ইকুয়াল টু আমরা জানি এম শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ টি। তো এই দেখো শেষ বেগ মাইনাস আদি বেগ, এটার মানে হচ্ছে ত্বরণ এ। তাহলে আমরা পাচ্ছি এম আর ওই পুরো অংশটার জন্য এ, সুতরাং আমরা পাচ্ছি F equal to M A. তো এফ হচ্ছে আমাদের বল, বল এফ, এবং একক কি হবে আমরা জানি বলের একক নিউটন, বলের একক নিউটন। মাত্রা কি হবে, এখানে দেখো এম হচ্ছে ভর, ভরের মাত্রা হচ্ছে এম, আর ত্বরণ আমরা জানি ত্বরণ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে ত্বরণের মাত্রা হবে এল টি ইনভার্স 2। তাহলে আমাদের বলের মাত্রা হচ্ছে M L T inverse 2। নিউটনের তৃতীয় সূত্রটি আমরা দেখি যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত একটি প্রতিক্রিয়া আছে। এটাকে আমরা ক্রিয়া প্রতিক্রিয়া সূত্র বলবো। নিউটনের তৃতীয় সূত্রকে বলা হয়েছে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকবে। অর্থাৎ কোনো বস্তুর উপর যদি আমি এফ বল প্রয়োগ করি ক্রিয়া, তাহলে এটার প্রতিক্রিয়া বল হবে এফ প্রাইম, কিন্তু দিক হবে বিপরীত দিক, সেজন্য আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করব। উদাহরণটা দেখো যে তুমি যদি কোনো বস্তুকে একদিকে ঠেলো, বস্তুটিও তোমাকে সমান শক্তিতে বিপরীত দিকে ঠেলে দেবে। অর্থাৎ আমরা যদি একটা দেওয়ালের গায়ে ধাক্কা দেই, দেওয়ালও কি আমাদের গায়ে বিপরীত প্রতিক্রিয়া দেয়। অথবা আমরা যখন মাটিতে হাঁটি, আমরা মাটিতে বল প্রয়োগ করি ক্রিয়া, এবং মাটি কি করে আমাদের প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যার কারণেই আমরা হাঁটতে পারি। তারপর দেখো আমরা হচ্ছে ঘর্ষণ বলের একটি সূত্র দেখব। ঘর্ষণ বল থেকে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে আমরা যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করি, প্রযুক্ত বল, যে বলটা প্রয়োগ করব সেটা হচ্ছে প্রযুক্ত বল। প্রযুক্ত বল হবে কার্যকারী বল প্লাস ঘর্ষণ বল। এই ঘর্ষণ বলটা আমাদের অপচয় হয়, তাই প্রযুক্ত বল হবে কার্যকারী বল, আসলে যে বলটা আমাদের কাজ করে, আর ঘর্ষণ বল যোগ করব। তো এখান থেকে যদি আমরা কার্যকারী বলটাকে বের করতে চাই, কার্যকারী বলটা হবে প্রযুক্ত বল। হ্যাঁ, যে বলটা আমি প্রয়োগ করতেছি কিন্তু পাচ্ছি না, পাচ্ছি হচ্ছে কার্যকারী বল। কেন পাচ্ছি না? কারণ লস হচ্ছে, এখানে ঘর্ষণ বলটা লস হচ্ছে। তাহলে প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বল বিয়োগ দিলেই কার্যকারী বল পাবো। কার্যকারী বলকে আমরা লব্ধি বল দ্বারাও প্রকাশ করে থাকি। তাহলে শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই। তৃতীয় অধ্যায়ের আমরা সকল সূত্র নিয়ে আলোচনা করলাম। তোমরা যদি এই প্রত্যেকটি সূত্রের টপিক অনুযায়ী গাণিতিক সমস্যা সমাধান করতে চাও তাহলে পরের ভিডিওটি দেখতে পারো। পরের ভিডিওটিতে আমরা গাণিতিক সমস্যা সমাধান নিয়ে আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।